আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
এমনি।
দীর্ঘ নয় বছর পর আবারও পর্দার সেরা জুটি দেব শুভশ্রী একসাথে। দুজনকে আবারও একসাথে দেখা যাবে, এটা ছিল কল্পনাতীত। একেই বুঝি বলে কামব্যাক। এ যেন দেব শুভশ্রীরই শুধু মিলন নয়, মিলন গোটা সিনেমা প্রেমীদের, যারা সেলুলয়েডের পর্দায় প্রতিনিয়ত দেব শুভশ্রীর প্রেমে পড়তেন। এই জুটিকে দিয়েছিলেন বুকের এক কোনায় জায়গা। ব্যক্তিগত সম্পর্ক আর বিচ্ছেদকে ছাড়িয়ে ধূমকেতু সিনেমার ট্রেইলার লঞ্চিং অনুষ্ঠানে হাতে হাত রেখেছেন দেব শুভশ্রী। দুজনের ভাইরাল সেই ডায়লগ এমনি দিয়ে মঞ্চ মাতিয়েছেন। চ্যালেঞ্জ ছবির সেই ডায়লগে দেব শুভশ্রীকে দেখে যেন দর্শকের বাঁধ ভাঙা উচ্ছ্বাস সবকিছুই ছাড়িয়ে গেছে। নেটিজেনরা হয়ে গেছেন নস্টালজিক। দেব শুভশ্রী একসাথে আবারও পাশাপাশি হাঁটছেন, কথা বলছেন, এটা কল্পনাতেও ছিল অসম্ভব। সময় সবকিছুই বদলে দেয়। দীর্ঘ নয় বছর পর তারা এক হয়েছেন, আর বারো বছর পর এই জুটির সিনেমা মুক্তি পাচ্ছে প্রেক্ষাগৃহে। ধূমকেতু সিনেমা করার আগেই দেব শুভশ্রীর সম্পর্ক ভেঙে যায়। বিচ্ছেদ নিয়ে দুজন ছবি সম্পূর্ণ করেছিলেন। ধূমকেতু ছবি যে এত বছর পর আলোর মুখ দেখবে কেউ ভাবতেই পারেনি। তবে দেব শুভশ্রীর তুমুল ক্রেজ সেই অসম্ভবকে সম্ভব করেছে। নেট মাধ্যমে দেবের এমনি ক্যাপশন ভাইরাল হয়েছে সম্প্রতি। শুভশ্রীর কারণেই নাকি এমনি ক্যাপশন দেন দেব। এবার চ্যালেঞ্জ ছবির সেই এমনি ডায়লগই রিক্রিয়েট করেছেন দেব শুভশ্রী। দেব শুভশ্রীতে এখন বুঁদ হয়ে আছে গোটা একটি জেনারেশন। ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আরও ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকুন।